প্রফেসর এ কে এম আখতারুজ্জামান, আপনি বাংলাদেশে অনেক দিন ধরে এই পেইন মেডিসিন এবং ব্যথা নিয়ে কাজ করছেন। বাংলাদেশের অবস্থাটা কি? বাংলাদেশে কি পরিমাণ রোগী আপনারা দেখেন যারা এই বিভিন্ন ব্যথায় ভুগছেন?
ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, দেখুন, স্যাম যেভাবে বলছিলেন, উনিশশো সত্তর তিয়াত্তর সালে ইউরোপে এবং আমেরিকায় যখন পেন মেডিসিনটাকে সাব স্পেশালিটি হিসেবে ডেভেলপ করলো, দেন বাংলাদেশে উনিশশো উনআশি সালে কয়েকজন অ্যানেস্থেটিস্ট মিলে শুরু করলো বাংলাদেশ Society for Study of the Pain.
সেটাও তো অনেক দিন আগের কথা।
অনেক দিন আগের কথা, প্রায় সাতাশ বছরের মতো একটা হয়ে গেল। তখন থেকে শুরু হলো পেইন নিয়ে ইন্টারন্যাশনালি কি কাজ হচ্ছে তার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত থেকে আমরা কিভাবে এই দেশের পেইন মেডিসিনকে করতে পারি এবং ব্যথার চিকিৎসাকে এগিয়ে নিতে পারি, এরকম একটি যাত্রা শুরু যদি আমি চিন্তা করি। এরপরে চিন্তা করি যে বাংলাদেশের এপিডেমিওলজিটা কীরকম, বাংলাদেশের কত মানুষ ব্যথায় ভোগে, এভাবে যদি চিন্তা করি, দেখুন ইউরোপ অথবা আমেরিকা বা ফার্স্ট ওয়ার্ল্ডকে যেভাবে ব্যথাকে চিন্তা করি, আমাদের ব্যথার ইটিওলজিটা কিন্তু একটু ডিফারেন্ট। দেখুন, আমরা আমাদের কাজের ধরনটা, আমাদের কায়িক পরিশ্রম বেস কাজ কিন্তু অনেক বেশি। আমাদের সেই গ্রামের যারা কৃষকরা আছেন, আমাদের সেই কৃষক ভাইরা, অথবা আমাদের আমাদের যারা শ্রমিকরা আছেন, even in the in the আমাদের গার্মেন্টস ইন্ডাস্ট্রি যারা যারা কাজ করছেন, এই যে গ্রুপটা, এই গ্রুপটা কিন্তু অনেক বেশি ব্যথায় ভুগে থাকে।
জি।
কেন তাদের তাদের কাজের যে ধরনটা, সেই ধরনটার উপর ভিত্তি করে কিন্তু এই ব্যথার জায়গা চলে আসে। যেভাবে এরিক বলতেছিলেন যে ক্যান্সার পেইন, ক্যান্সার পেইনটাও কিন্তু একইভাবে আমাদের দেশে একটা নেগলেক্টেড জায়গায়। যখন আমরা জানেন যখন একটা ক্যান্সার হয়ে যায় একটা পরিবারে, তখন কিন্তু মনে করা হয় যে তার আর কোনো গতি নাই।
হুম, বিশেষত যে রোগীটার আর কোনো চিকিৎসা নাই, বলা হচ্ছে যে তিনি আসলে প্যালিয়েটিভ কেয়ারে চলে গেছেন, তার চিকিৎসা নাই, তখন ধরেই নেওয়া যে তিনি ভুগবেন, এটাই স্বাভাবিক।
এটাই এইরকম একটি জায়গায় কিন্তু তা কিন্তু না। যেমন যেমন International Association for Study of Pain অথবা ইভেন the WHO অথবা World Federation of Society of Anaesthesiologist, বলছে এভরি ম্যান যারা ইভেন যারা ক্যান্সারে ভোগেও তাদের ব্যথা নিরাময়টা তার হিউম্যান বেসিক রাইটস তাদের আছে। অতএব এই এই হিউম্যান রাইটসটাকে তাকে দিতে হলে তাহলে আমার ট্রেন্ড ম্যান পাওয়ার লাগবে, আমার ইকুইপমেন্টস লাগবে, আমার মেডিকেশনসগুলো লাগবে। এই জায়গা থেকেই এই যে মুভমেন্টটা উনিশশো উনআশি সালে সেই অধ্যাপক সামাদ চৌধুরী, অধ্যাপক কে এম ইকবালের নেতৃত্বে যে যে টিমটি গঠিত হয়েছিল, সেই টিমটি কিন্তু নিয়ে যাচ্ছে আমরা ব্যথার নিরাময় করার জন্য, ব্যথাকে সামনের দিকে পপুলারাইজ করার জন্য যে জায়গাটা, সেই জায়গায় চলে যাওয়া হচ্ছে।
অনেক ধন্যবাদ।
Dhaka pain management centre, ব্যথা নিরাময়ে আমরাই প্রথম।